হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে দক্ষিণ কোরিয়াতে অবস্থান করতেছি। গত মার্চের পঁচিশ তারিখে আমি কোম্পানি ছেড়ে চলে যাই রিলিজ রিলিজে। তো আজকে দেশে থেকে আসছি, দক্ষিণ কোরিয়াতে মানে আসছি। এখন আমি বর্তমান কোম্পানি খোঁজার জন্য অফিসে যাচ্ছি, মানে নতুন করতে যাচ্ছি। তো আজকে আমার হচ্ছে ফার্স্ট দিন, অর্থাৎ প্রথম দিন কোম্পানি খুঁজতে যাওয়ার। কোরিয়াতে আজকে বৃষ্টি হচ্ছে, তো এই সময়টাতে কোরিয়াতে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হয়, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমাদেরকে মানে ঘুরতে হয় এক নদুম্বু থেকে আরেক নদুম্বু, আরেক নদুম্বু থেকে আরেক নদুম্বু। এখন বর্তমান কোরিয়ার কাজের অবস্থা কিন্তু ভালো না, ঠিক আছে? কোরিয়ার কাজের অবস্থা একেবারেই বাজে। তো দেখা যাক এস এম এস এর কী অবস্থা। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের জানানোর চেষ্টা করব যে এস এম এস এর কী অবস্থা, পাওয়া যায় কি না, আর পাওয়া গেলেও কেমন এস এম এস পাওয়া যায়। তো শেষ পর্যন্ত দেখতে হলে আমার আমার সঙ্গে থাকতে হবে। কোথায় কি এস এম এস আছে কি না আছে, কোথায় গেলে এস এম এস পাওয়া যাবে বা পাওয়া যাবে না। যারা কোরিয়াতে নতুন আসছেন তারা কিন্তু এই বিষয়গুলা মানে বুঝেন না, বা বুঝলেও অনেক কষ্ট হয়ে যায় খুঁজতে, বিষয়গুলো বুঝতে। তো যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে হয়তো বা আমি চেষ্টা করব এই বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়ার জন্য। অনেকে আছেন যে এখানে বাজে মন্তব্য করবেন, তো বাজে মন্তব্য করার কিছু নেই। যারা রিলিজ নেয় মূলত তারাই জানে যে কোন পজিশনে পড়লে মানুষ রিলিজ নেয়। তবুও আমি বলবো রিলিজ নেওয়া কাম্য নয়। যদি পারেন কেউ যত ইয়াই হোক মানে রিলিজ নেওয়া থেকে একটু দূরে থাকবেন, ঠিক আছে? তো যদিও আমি রিলিজ নিছি, বিপদে পড়েই রিলিজ নেওয়া হয়েছে। তো এ পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। হুম, রিলিজের আপডেট, চাকরির আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। এখন রাস্তা পার হব,
위험하오니 인도로 이동해주세요.
রাস্তা পার হয়েছি। এখন আমি আমসাং, এখানে কি যেতে হবে।
ওই দেখি। তো প্রিয় বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি আনছানে। দেখি আনছানে নদুমপুতে এস এম এস আছে কি না, এটা দেখে অন্যটাতে যাইতে হবে আর কি। তো সেই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।